তো দর্শক, এই যে আমার এই বড় ভাই, ওনার জমিটা দেখতে আসলাম, ভুট্টার জমি। এখানে এক বিঘা মতো ভুট্টার চাষ করেছেন উনি। আসলে সর্বপ্রথমেই এই জমিতে এই ভুট্টার চাষাবাদ শুরু করেন। আমাদের কৃষি অফিসের সহায়তায় তারই ওনার এই ভুট্টার জমি চাষ। আজকে ওনার এটার বয়স হয়েছে কতদিন ভাই?
আজকে তেইশ বাইশ তেইশ দিন।
তেইশ দিন। আচ্ছা, এটার বয়স তেইশ দিন। মোটামুটি আপনার ছয় চার ছয় পাতা, চার থেকে ছয় পাতা হয়ে গেছে। এখন উনি প্রথম সেচ দিয়েছেন এবং সার প্লাস রোটন থেকে শুরু করে যে জিনিসগুলো দেওয়া দরকার ছিল, অর্থাৎ এই সার এইগুলো দিয়েছেন। এবং পাশাপাশি এই যে দেখুন কিছু কিছু পাতা, আসলে এই যে এই যে পোকায় আক্রান্ত কিছু পাতা, অর্থাৎ অলরেডি পোকাও শুরু হয়ে গেছে, পোকার আক্রমণ শুরু হয়ে গেছে এবং সেই জন্য উনি আসলে ঔষধও প্রয়োগ করেছেন আর কি, কীটনাশক প্রয়োগ করেছেন। এ হচ্ছে জমি ওনার। দেখা যাক তার পরবর্তীতে। এখন যেহেতু আমি আসছি, সব সময় আমি আসলে প্রতিনিয়ত ভিজিট করব, জমিটা পরিদর্শন করব এবং প্রয়োজনীয় সকল পরামর্শ প্রদান করব এবং দেখি ভুট্টাকে কতটুকু নেওয়া যায় আর কি। আপনারা সবাই ভাই যেহেতু নতুন ভুট্টা চাষি, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, এখন আপনার জমির কি অবস্থা মনে করেন?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
এখন মোটামুটি ভালো আছে না?
জি ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, তারপরে ভাইয়ের আসলে ভুট্টা চাষি যারা ভুট্টা চাষ করবেন তাদের আমার একটা আমি একটা পরামর্শ দিই। পরামর্শটা যে যখন আপনারা যে ভুট্টাটা যখন বীজটা বপন করবেন, সাথে সাথেই পেন্ডিমেথালিন গ্রুপের যে আগাছানাশক, এই আগাছানাশকটা প্রয়োগ করে নেবেন। ভালোভাবে মাটি ভিজিয়ে প্রয়োগ করবেন। তাতে করে হয় কি, তাতে করে আপনার জমিতে যে আগাছা, যে যে ভাইয়ের জমিতে কিন্তু আগাছা ছিল প্রচুর। ভাই আসলে পরিশ্রমী কৃষক এবং উদ্যমী একজন মানুষ, তো সেই জন্য ওনার জমির ভিতরে এখন আগাছা আমরা দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে উনি নিড়ানি দিয়ে এবং লেবার বা শ্রমিক নিয়ে আসলে এই আগাছাগুলো পরিষ্কার করেছেন। তো সেই ক্ষেত্রে আপনি শ্রমিকের খরচটা, আমাদের আধুনিক কৃষির প্রধান জিনিস হচ্ছে শ্রম সাধ্য, অর্থাৎ শ্রমিকের খরচটা কমানো, কস্ট কমানো। তো কস্ট কমাইতে হইলে তো এই যে যদি উনি আসলে একটা আগাছানাশক প্রয়োগ করে নিতেন, পেন্ডিমেথালিনের পানিটা, তরুণীল, স্কয়ারের তরুণীল, এরকম জাতীয় কোনো ওষুধ যদি প্রয়োগ করতেন, তখন কিন্তু আসলে ওনার জমিতে এই আগাছাটা হতো না। আর যদি তখন যদি আগাছা প্রয়োগ করা নাই যায়, তখন হয়তোবা ছয় থেকে সাত দিন পর আপনি কালারিস এক্সট্রা যেটা, ওইটা যদি প্রয়োগ করেন, তখন ওই যে ভিতরের আগাছাগুলো হবে না। কারণ আগাছাগুলো কিন্তু আপনার আমরা সবাই জানি আগাছা হচ্ছে ফসলের সাথে প্রতিযোগিতা করে খাবার নিয়ে। সুতরাং এটা আসলে খেয়াল রাখতে হবে আমাদের সবাই। যাই হোক, পরবর্তীতে আরও কি কীভাবে চাষাবাদের শিডিউল করবো বা কীভাবে পরিচর্যা করা উচিত সেই বিষয় নিয়ে আমরা আবার আসবো। ধন্যবাদ সবাইকে।